তুমি কি কখনো ভেবেছো আমি কেন ওর মতো নই? সোশ্যাল মিডিয়া খুললেই মনে হয় সবাই কত সুখী, কত সুন্দর, শুধু তুমিই পিছিয়ে। আজকের এই গল্পটা তোমার জন্য। যদি তুমি কখনো নিজেকে অন্যের সঙ্গে তুলনা করো, যদি তুমি ভাবো তোমার জীবনে কিছুই নেই, শেষ পর্যন্ত শোনো, কারণ এই গল্পটা বদলে দিতে পারে তোমার জীবন। একদিন এক কাক আকাশে উড়ে উড়ে একটি গাছে এসে বসলো। সেখানে বসে এসে দেখলো একটা পুকুরে এক রাজহাঁস সাঁতার কাটছে। তার শুভ্র পাখা চকচক করছে রোদে, আর গ্রামের মানুষজন এসে তার সৌন্দর্য দেখে মুগ্ধ হয়ে যাচ্ছে। কাকটা একটু কৌতূহলী হয়ে রাজহাঁসের কাছে এসে বসলো, কিন্তু যেই না তাকে দেখলো, লোকজন তৎক্ষণাৎ হাত নেড়ে তাকে তাড়িয়ে দিল। কাকটা ভাবলো, হয়তো ওরা ভাবছে আমি এই জায়গাটা নোংরা করে ফেলবো। মন খারাপ হয়ে সে আর একটা ডালে গিয়ে বসলো, কিন্তু আবারও লোকে তাকে তাড়িয়ে দিল। কাকটা খুব কষ্ট পেল। সে ভাবলো, মানুষ রাজহাঁসকে ভালোবাসে তার সাদা পাখার জন্য, কিন্তু কেউই তাকে ভালোবাসে না। হতাশ হয়ে কাকটা উড়ে গেল গভীর জঙ্গলে। একটা ডালে বসে সে কাঁদতে লাগলো, আমার এই কালো পাখার জন্য সবাই আমায় অপছন্দ করে। ইস, যদি আমার সাদা পালক থাকতো, আমি নিশ্চয়ই সুখী হতাম। ঠিক তখনই এক বুড়ো কাক এসে বসলো। সে জিজ্ঞেস করলো, তুমি এত কাঁদছো কেন? ছোট কাকটি বলল, আমি আমার কালো পাখাগুলোকে ঘৃণা করি, কেউ আমাকে পছন্দ করে না। বুড়ো কাক হাসলো আর বলল, যদি তুমি কোনো পাখির মতো দেখতে হতে চাইতে, তাহলে তুমি কি চাইতে? ছোট কাকটি বলল, আমি নিশ্চয়ই রাজহাঁস হতে চাইতাম, সবাই ওকে কত ভালোবাসে। বুড়ো কাকটি বলল, এই জঙ্গলের গভীরে এক জাদুকরি ঝর্ণা আছে। যদি তুমি খাঁটি মন দিয়ে সেখানে স্নান করো, তোমার রূপ বদলে যেতে পারে। তবে তার আগে রাজহাঁসকে জিজ্ঞেস করে এসো, সে সত্যি কি সুখী? কাকটা রাজি হয়ে উড়ে গেল সেই রাজহাঁসের দিকে। সে বলল, ও রাজহাঁস, তুমি নিশ্চয়ই গ্রামের সবচেয়ে সুখী পাখি। তোমার সাদা পালক এত সুন্দর, সবাই তোমায় ভালোবাসে, তুমি নিশ্চয়ই খুব সুখী। রাজহাঁস মাথা নিচু করে বলল, তোমার কথা শুনে খুব ভালো লাগলো, কিন্তু আমি সত্যিই সুখী নই। মানুষ আমাকে পোষ মানায়, আমি স্বাধীনভাবে বাঁচতে পারি না। যখন বুড়ো হব, হয়তো আমায় এরা মেরে ফেলবে। আমি জানি না আগামীকাল আমি বেঁচে থাকবো কি না। কাকটা হতবাক। সে জিজ্ঞেস করলো, তাহলে তুমি কাকে সবচেয়ে বেশি সুখী মনে করো? রাজহাঁস বলল, আমার মতে তোতা পাখি অনেক বেশি সুখী। ওর রঙিন পালক সবার থেকে সুন্দর, আর মানুষ তাকে খায়ও না। কাকটা এবার তোতা পাখি খুঁজতে বেরোলো। একটু খুঁজেই সে একটি তোতা পাখি দেখতে পেল। সে বলল, ও তোতা ভাই, তোমার পালক তো একদম রংধনুর মতো, তুমি নিশ্চয়ই খুব সুখী। তোতা দীর্ঘ নিঃশ্বাস নিয়ে বলল, আমার পালক সুন্দর ঠিকই, কিন্তু এই জন্য মানুষ আমাকে খাঁচায় ভরে রাখে। সারা জীবন খাঁচায় বন্দি থাকি আর সবসময় ভয় পাই। কাকটা আরও হতাশ হয়ে পড়ল। সে আবার জিজ্ঞেস করলো, তাহলে তুমি কাকে সবচেয়ে বেশি সুখী মনে করো?
তোতা বলল, নিশ্চয়ই ময়ূর, তার পালক অনেক সুন্দর, আর তাকে বড় খাঁচায় রাখা হয়। এই কথা শুনে কাকটি গেল চিড়িয়াখানায় ময়ূরকে দেখতে। সে দেখলো ময়ূর তার রঙিন পাখা মেলে দাঁড়িয়ে আছে, অনেক দর্শক তার ছবি তুলছে। কাকটা বলল, ও ময়ূর ভাই, তোমার পালক কত সুন্দর, তুমি নিশ্চয়ই পৃথিবীর সবচেয়ে সুখী পাখি। ময়ূর হাসলো না, বরং বলল, না ভাই কাক, আমি মোটেও সুখী না। মানুষ আমায় পালক তুলে বিক্রি করে, খুব কষ্ট দেয়, এটা বারবার ঘটে। আমি চাই আমি যেন তোমার মতো স্বাধীন হতে পারতাম, তোমার মতো উড়ে বেড়াতাম, যেখানে খুশি সেখানে যেতাম। এই কথা শুনে কাকটা হতবাক। সে বুঝতে পারল যে সে স্বাধীন, সেই জিনিসটাই তার সবচেয়ে বড় সৌভাগ্য। সে ফিরে গেল সেই বুড়ো কাকের কাছে আর বলল, আমি আর কেউ হতে চাই না, আমি কাক হিসেবেই খুশি। এই গল্পটা আমাদের শেখায় প্রত্যেকের জীবনে কষ্ট আছে, অন্যের সঙ্গে নিজেকে তুলনা করে আমরা কেবল নিজেকেই কষ্ট দিই। তোমার যেটা আছে সেটার জন্যই কৃতজ্ঞ হও, কারণ তুমি অনন্য, তোমার মতো আর কেউ নেই। যদি তুমি এই গল্প থেকে কিছু শিখে থাকো তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করো, শেয়ার করো। পরের গল্পে দেখাবে আরও অনুপ্রেরণামূলক গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত নিজের জীবনের গল্পটাকে ভালোবাসো। ধন্যবাদ।